তিনার পাপ ছিল না, এরপরেও তিনি এতবার ক্ষমা কেন চাইতেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হলাম শেষ নবী, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে সেই নবীর টাইটেলটা হযরত ওমরকে দেওয়া হতো। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে বা আল্লাহর নবীর জীবদ্দশাতে একবার আকাশ থেকে মুনাফিকের লিস্ট চলে আসলো। এই মুনাফিকের লিস্টটা হযরত উবাই বিন কাবের কাছে আল্লাহ রাসূল রাখলেন। এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শুনতে পেলেন, জানতে পারলেন মুনাফিকের লিস্ট আল্লাহর পক্ষ থেকে এসেছে, আর ওই মুনাফিকের লিস্টটা হযরতে উবাই বিন কাবের কাছে রাখা হয়েছে। এই অবস্থায় আল্লাহর নবীর কাছ থেকে যখন শুনলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রিতে আর বিছানাতে ঘুমাতে পারলেন না। একবার ডান কাত, একবার বাম কাত, মোটা মোটা নিঃশ্বাস ফেলছেন, আর ঘুমাতে পারেন না। এই অবস্থায় তিনি ভাবছেন যে আল্লাহ, আমার নাম মুনাফিকের লিস্টে যদি এসে যায় তাহলে বাঁচার পথ এখনো আছে, মুনাফিকের লিস্টে যদি নাম এসে যায় তাহলে মহা বিপদের মধ্যে পড়ে যাব, আমার নাম ওই মুনাফিকের লিস্টে নেই তো? এইরকম ভাবনা চিন্তা করছেন, ডান কাত আর বাম কাত মোটা মোটা নিঃশ্বাস ফেলছেন, বিছানা মনে হচ্ছে যেন কাঁটা ভোঁকা করে ভুগছে, রাত্রি আর পার হচ্ছে না। শেষ পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে আস্তে হাঁটতে শুরু করলেন, আর তিনি ফুঁপিয়ে ফুঁপিয়ে কান্না করতে করতে উবাই বিন কাবের বাড়ির দুয়ারে পৌঁছালেন। আস্তে করে ডাক দিলেন, ভাই উবাই বিন কাব। গলার আওয়াজ শুনেই বুঝতে পারলেন হযরত ওমরের কণ্ঠের আওয়াজ। কি হলো ভাই? এবার হযরত উবাই বিন কাবকে বলছেন, ভাই,
হ্যালো,
আকাশ থেকে বা আল্লাহর পক্ষ থেকে মুনাফিকের লিস্ট রসুলের কাছে এসেছে, আর ওই মুনাফিকের লিস্ট আল্লাহ রসুল আপনার কাছে রেখেছেন। তবে আমি জানি না কার নাম ওই মুনাফিকের লিস্টে আছে, এবং আমি জানতেও চাই না কার কার নাম আছে। তবে আমি ওমর জানতে চাই আমার নাম আছে কি নেই। যদি থাকে তাহলে আল্লাহর ভয়ে কেঁদে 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 চোখের পানি ছেড়ে দিয়ে মুনাফিকের লিস্ট থেকে নামটা কাটার মতো ব্যবস্থা করব, আর যদি না আসে তাহলে আমার স্বস্তির নিঃশ্বাস পড়বে। এই অবস্থায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথার উত্তরে হযরত উবাই বিন কাব তখন বললেন, ভাই ওমর, তোমার নাম এই মুনাফিকের লিস্টে আসেনি। তাহলে হযরত ওমর কত বড় একটা ব্যক্তি, যেই ব্যক্তির ব্যাপারে রাসূল সার্টিফিকেট দিচ্ছেন আমি হলাম শেষ নবী, আমার পরে যদি কেউ নবী হতো তাহলে ওমরকে দেওয়া হতো সেই নবীর টাইটেল। অথচ সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর ভয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করতে শুরু করলেন। রাত্রিতে আর বিছানাতে ঘুমাতে পারলেন না। সেখানে গিয়েও তিনি জানার চেষ্টা করলেন না কার কার নামটা মুনাফিকের লিস্টে আছে। তো বর্তমান সময়ে আমরা যদি হতাম তাহলে বলতাম, ভাই, কার কার নামটা আছে একটু আমাকে বলো তো, ওই লিস্টে শুধু যদি আমার নাম থেকেই যায় তাহলে তো আমার নাম একা নেই, আরো আমার সঙ্গে আছে, তো তাদেরও যা হবে আমারও তাই হবে। এইরকম ভাবনা চিন্তা মানুষ করতো। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিন্তাধারা কেমন ছিল এই ঘটনা থেকে একটু হলেও আপনারা বুঝতে পেরেছেন। এবারে চলে আসুন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন এক সফরকালে তিনি রাস্তাতে চলছেন। এমতো অবস্থায় তিনি রাস্তাতে যেতে যেতে এবার তিনি জিজ্ঞাসা করছেন, কে আছো গো তোমরা, এমন কেউ আছো কোরআনের সব থেকে হতাশা ব্যঞ্জন আয়াত কোনটা আছে তোমরা আমাকে একটু বলবে কি? তোমরা বলো। পেছন থেকে এবার আওয়াজ চলে আসলো, আল্লাহ আল্লাহ, পেছন থেকে আওয়াজ চলে আসলো, فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। এই আয়াতটা যখন পড়লেন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে কান্না শুরু করলেন, চোখে পানি পড়ে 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 যেন তার ভিজে জামার উপরে পড়তে শুরু করল। এরকম কান্না করতে করতে এবার আবার হযরত ওমর বলছেন, কে আছো গো তোমরা, আমাকে কেউ কি বলবে কোরআনুল কারীমের ভিতরে আশাপূর্ণ আয়াত কোরআনে কোথায় আছে তোমরা কি কেউ বলতে পারবে? পেছন থেকে এবার আওয়াজ চলে আসলো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এবার আওয়াজ দেওয়া হলো যে আল্লাহর রহমত থেকে নৈরাশ হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে নৈরাশ তোমরা হয়ে যেও না, নিশ্চয় মহান রব্বুল আলামিন তিনি পাপকে ক্ষমা করবেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলছেন, قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযী আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দা বান্দিরা যারা ভুল করে নিজেদের নফসের উপরে জুলুম করে নিয়েছো, পাপ করে ফেলে দিয়েছো, অতএব তোমরা পাপ করার কারণে তোমরা নৈরাশ হয়ে যেও না, হতাশ হয়ে যেও না। এই পৃথিবীর মাঝে, সমাজের মাঝে অনেক মানুষকে আমরা দেখতে পাই, অনেক মানুষ এভাবে বলে, এই ব্যক্তি এত অপরাধ করেছে, এত অন্যায় করেছে, এই ব্যক্তির অপরাধকে কি আমার আল্লাহ ক্ষমা করবে? অসম্ভব, ক্ষমা করতে পারে না, মাফ করতে পারে না। এই ব্যক্তি এত চুরি করেছে, এত সুদের টাকা উপার্জন করেছে, এত পরের হক নষ্ট করেছে। এইভাবে অনেক মানুষের অনেক পাপ থাকে, সেই পাপের দিকে লক্ষ্য রেখে মানুষ তার পাপকে মাপতে শুরু করে দেয় আর বলে, অসম্ভব, এত বড় অপরাধী, অপরাধকে আল্লাহ ক্ষমা করতে পারে না, এরকম কথা বলে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে আমার বান্দা, যারা অন্যায় করে ফেলেছো, জুলুম করে ফেলেছো, পাপ করে ফেলে দিয়েছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, খবরদার তোমরা আমার রহমত থেকে নৈরাশ হয়ে যেও না। এই আয়াতটা যখন পিছন থেকে পড়া হলো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার মনের ভিতরে আশা আসলো, নিশ্চয় রব্বুল আলামিন হয়তো ক্ষমা করবেন, মাফ করবেন। এবার চোখের কান্না, এবার চোখের পানি বন্ধ হলো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বস্তির নিঃশ্বাস ফেললেন। তাহলে যিনারা মহান মানুষ, তিনারাও পর্যন্ত নিজের অপরাধের কারণে তিনারা চোখের পানি ফেলে কেঁদেছেন। যিনারা মহান মানুষ, তারপরেও তিনারা ভাবনা চিন্তা করতেন যে কবরে যাব, কবরে কিভাবে রাত পার করব। আমরা অনেক সময় বলতে শুনি যুবকদেরকে, ওই বয়সটা আমাদেরও ছিল, যখন বিবাহ করিনি, বিবাহ করার পূর্বে 6 মাস পূর্ব থেকেই বিবাহ করবে, বাসর রাত্রিতে স্ত্রীর সঙ্গে কি গল্প করবে, কিভাবে ফার্স্ট কথা শুরু করবে, এ ব্যাপারে বন্ধু বান্ধবীদের কাছ থেকে পরামর্শ নেই, এক অপরের মাঝে আলোচনা করে। ঠিক মহিলারা মহিলাদের কাছে আলোচনা করে, ছেলেরা ছেলেদের কাছ থেকে আলোচনা করে। তার মানে হলো 6 মাস আগ থেকেই তারা প্রস্তুতি গ্রহণ করে, কিভাবে কথা বলবে, কিভাবে শুভ।